যুক্তরাজ্যে প্রতি বছর হাজার হাজার মানুষ আল্ট্রা প্রসেসড ফুড খাওয়ার কারণে অকাল মৃত্যুর শিকার হয়। গবেষকরা বলছেন, দুই হাজার আঠারো উনিশ সালে যুক্তরাজ্যে প্রায় আঠারো হাজার মানুষ আল্ট্রা প্রসেসড ফুডের কারণে মারা গেছে। খবরে বলা হয়েছে, ব্রিটিশদের একটি স্বাভাবিক অভ্যাস হলো প্রতিদিন কয়েক ডজন আল্ট্রা প্রসেসড ফুড খাওয়া। ব্রেকফাস্টে তারা সিরিয়াল বা স্পাইসি দই খেয়ে থাকে। লাঞ্চের জন্য ক্রিম পনির বা হ্যাম সহ টুকরো রুটি, এছাড়া ডিনারের জন্য প্রস্তুতকৃত খাবার এবং স্ন্যাক্স হিসেবে কিছু বিস্কিট বা ক্রিপস খেয়ে থাকে। এসব খাবারের বেশিরভাগই ultra processed food. American Journal of Preventive মেডিসিনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, আল্ট্রা প্রসেসড ফুড কতটা ক্ষতি করতে পারে সেটি এখনো স্পষ্ট বোঝা যায় না। গবেষকরা বিশ্বের আটটি দেশের তথ্য বিশ্লেষণ করে দেখেছেন যে ব্রিটেনে তেপ্পান্ন শতাংশ মানুষ আল্ট্রা প্রসেসড ফুড থেকে এনার্জি গ্রহণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে আল্ট্রা প্রসেসড ফুড গ্রহণের হার আবারও আরও বেশি, যা পঞ্চান্ন শতাংশ। গবেষকরা আরও জানিয়েছে, তাদের মডেল অনুযায়ী দুই হাজার আঠারো উনিশ সালে যুক্তরাজ্যে প্রায় সতেরো হাজার সাতশো একাশি জন মানুষ আল্ট্রা প্রসেসড ফুডের কারণে অকাল মৃত্যুর শিকার হয়েছেন। তারা আল্ট্রা প্রসেসড ফুডের ব্যবহার কমানোর জন্য একটি খাদ্য তালিকা প্রকাশ করতে সরকারকে আহ্বান জানিয়েছেন। হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার ডিপার্টমেন্টের একজন মুখপাত্র জানিয়েছেন, সরকার ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার জন্য দুর্বল ডায়েট এবং ওবেসিটি সংকট মোকাবেলায় প্রতিশ্রুতিবদ্ধ। ইতোমধ্যে টিভি এবং অনলাইনে শিশুদের জাঙ্ক ফুডের বিজ্ঞাপন বন্ধ করতে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং স্কুলের কাছে নতুন টেকওয়ে আবেদন ব্লক করার জন্য লোকাল অথরিটিকে ক্ষমতা দেওয়া হয়েছে। জানা গেছে, সাম্প্রতিক বছরগুলোতে আল্ট্রা প্রসেসড ফুডস একটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আল্ট্রা প্রসেসড ফুড এমন সব ক্ষতিকারক উপাদান রয়েছে যেগুলো বাড়িতে রান্না করা খাবারে থাকে না। এর মধ্যে রয়েছে ইনার্ভার্স, emulsions, potassium sorbate, soya lecithin, mono and diglycerides, এইসব আরও নানান কিছু উপাদান রয়েছে যা শরীরের জন্য ক্ষতিকারক। এসব উপাদান ওবেসিটি, হার্ট ডিজিজ, ক্যান্সার এবং অকাল মৃত্যুর ঝুঁকি বাড়ায়। রুমানা রাখি, Runner Tv, London.